বলেছেন নাকি আসলে বাস্তবতা বলেছেন?
আপনার কথা শুনে আমার মাথা চুলকাচ্ছে। দাঁড়ান, হ্যাঁ বলেন।
এই যে একটা নতুন দল খোলার কথা বলছিলেন।
নতুন দল সেটা হচ্ছে, সেটা আসলে দেখা যাচ্ছে না যে হচ্ছে যারা নতুন, যারা ছাত্ররা নতুন দল গড়তেছে, তাদের তো নতুন দল গড়ার, মানে নতুন দল গড়ার কোনো ওয়ে ছিল না। তো সে অনুযায়ী আমারও বলা, 5 তারিখে তো আমিও নেমেছি, তো আমি করলে দোষ কি? আমিও তো একজন এডুকেটেড পার্সন, সো আমিও তো লিখতে পড়তে জানি, আমিও তো কথা বলতে পারি, আমি তো সবই পারি। হয়তো আমার টাকা নাই, তাদেরও কিন্তু টাকা ছিল না, তো তাদের টাকার উৎস কই? তারা যেভাবে টাকা আর্ন করেছে, আমিও হয়তো ওই টাকার উৎসটা পেয়ে যাব আলাদিনের চেরাগের মতো। That's it.
5 তারিখে আপনার কি আসলে ভূমিকা ছিল বা আপনি এর আগে?
আর 5 তারিখে আমার ওরকম কোনো ধান্দা ছিল না বা ভূমিকা ছিল না। সবাই ছিল যে ফ্যাসিবাদ যেটাকে সেটাকে হটানোর জন্য বা স্বৈরাচার এই সেই এই ধরনের ইয়ে, যে হ্যাঁ হয়তো এই সরকার গেলে ভালো একটা সরকার আসবে, ভালো কিছু হবে, এই ইন্টেনশন নিয়েই তো আমরা নেমেছি। আমাদের তো লোভ জিনিসটা কাজ করে। এখন দেখি তারা আমাদের মাথার মধ্যে বড় রেখে লবণ রেখে তারা বড়ই খায়। সো এটার জন্য দেখা যাচ্ছে যে আমিও দেখি একটা ট্রাই করে যে আমিও দল গঠন করার, আর যদি সবাই আমাকে সাপোর্ট করে আর কি। জানি ভালো মানুষের কোনো দাম নাই এই দুনিয়াতে, ভালো মানুষদেরকে কেউ সাপোর্ট করবে না। আমি প্রতিটা ক্ষেত্রেই ঠকি, সো আমি ঠকতে ঠকতে আমি এই পর্যন্ত। এই জন্যই বলছি আমাদের জন্য আসলে ভালো কিছু না। খারাপ যারা তারা সব সময় এগিয়ে যায়, তারা সব সময় মানে আকাশে উড়ে, কিন্তু ভালো মনে যারা, যারা ভালো কিছু করতে চায় তারা সব সময় ডাউন হয়ে থাকে। যেমন 5 তারিখের পরে আমি সে আগের ইয়ে নিয়ে আসছি, আগের দোকান নিয়ে বসছি, আমার দোকানেরও কোনো গতি হলো না, আমারও কোনো গতি হলো না,
এক একজন সুপারস্টার হয়ে গেল, আপনি তো আগের জায়গায় রেখে রয়ে গেলেন।
আর রয়ে গেলাম। এইটাই তো এই দুনিয়াতে যত বেশি খারাপ করবেন, দুই নাম্বারই করবেন, ফটকামি করবেন, একজনের পাছে আরেকজনের বাস দিবেন, তাহলে এগিয়ে যেতে পারবে। ভালো আমি করতেছি না, কারণ আমার হচ্ছে বিবেকে বাজছে, সমস্যা এই জায়গায়।
আপনি দুই নাম্বারই করছেন না কেন?
এই জন্য আসলে এই দুনিয়াতে, এই বাংলাদেশের দুনিয়াতে সততা নিয়ে কখনো কাজ করা যায় না। সততা নিয়ে কাজ করবেন তো আপনি ঠকবেন, সততা নিয়ে আপনি চলবেন তো আপনি মারা খাবেন। বাস্তব কথা যেটা, যা আমার সাথে হচ্ছে। Thank you.